কি আমার নাহি পাইব হরি।
মায়ের নাড়ি চুষে সেই দশ মাস দশ দিন সে বড় হচ্ছে। ওই রক্ত ভূমির পড়ে সেই কীটটা বলছে আমি আর পাচ্ছি। মাটিতে যখন ভূমিষ্ঠ হলাম, কোয়া কোয়া করে কাঁদলাম, আমি হরিনাম ভুলে গেলাম। ঈশ্বরের কাছে যে প্রতিশ্রুতি দিয়েছিলাম সংসারে এসে, তাই বৃক্ষ সম হইল। তাই শাখা প্রশাখা ডাল পালা দিয়ে সেই সমস্ত ছেলে মেয়ে তিলে তিলে আমাদের চারিদিকে ডাল পালা ছড়িয়ে গেল। কিন্তু ঈশ্বরের চরণে যখন জল তুলসী দিই তখন তো বলিনি যে ঈশ্বর তোমার চরণে তো জল তুলসী দেওয়ার জন্য আমার একটি সাধনার পুত্র দাও। আমরা তো সব কামনার সন্তান চাই। স্বামী স্ত্রীর মিলন মন্দিরে আমরা যখন উপনীত হই, আমার ছেলে ব্যারিস্টার হোক উকিল হোক, কিন্তু কেউ তো বলিনি আমি চলে যাওয়ার পরে হে ঈশ্বর তোমার চরণে জল তুলসী দেওয়ার জন্য একটা সুসন্তান আমার দাও। তাই বলছে হে ঈশ্বর। তাই ভাগবত কথার অর্থ হচ্ছে ভয় ভক্তি, গয় জ্ঞান, বয় বৈরাগ্য, তয় তিতিক্ষা। পরীক্ষিত যখন ছিল মাতৃগর্ভে, তখন দ্রোণাচার্য পুত্র অশ্বত্থামা পাণ্ডবদের বংশ ধ্বংস করার জন্য যখন ব্রহ্মাস্ত্র ত্যাগ করেছিল, তখন স্বামীহীনা পতিহীনা উত্তরা কাতর কণ্ঠে বলেছিল, হে মধুসূদন, হে পাষাণ উদ্ধারকারী, হে বিপদ ভঞ্জন, আমায় রক্ষা করো, আমার গর্ভে তাকে রক্ষা করো, নাই পাণ্ডব বংশ নিশ্চিহ্ন হয়ে যাবে। তাই গোবিন্দ ব্রহ্মাস্ত্র দিয়ে গর্ভটাকে রক্ষা করে পরীক্ষিতের সঙ্গে তার দেখা হয়েছিল। ভাগবত শুনলে কি হয়? যে গৃহে ভাগবত হয় তার পূর্বজন্মে সুকৃতি থাকে। পূর্বজন্মে সুকৃতি না থাকলে গৃহে ভাগবত পাঠ হয় না, সেখানে গোবিন্দের আগমন ঘটে না। যেথায় হয় গীতা ভাগবত পাঠ, সেটাই থাকে রাধারানী সহ আমার গোবিন্দ। তাই বলছে ভাগবত যেখানে শ্রবণ হয় সেখানে আমার রাধারানী সহ আমার গোবিন্দ বিরাজ করে। তাই
কেউ নাই রে, হলো না আমার, হলো না হরিনামের মালা গাঁথা। গেল আমার সবই গেল, সবই যে বৃথা। যেদিন যাবে আমার সাথে এই হরিনাম, যাব আমি হেলে দুলে শ্মশান ঘাটে, ছেলে পুলের ঘাড়ে চড়ে বাঁশের ঘাটে ঘাটে। হলো না আমার হরিনাম বলা হলো না বাঁশের।